কি অদ্ভুত, তাই না? দিনগুলো জানি কিভাবে চলেই যাচ্ছে প্রত্যেকটা দিনে। হ্যাঁ এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও আছি। তো প্রত্যেকটা দিনের মতো আজকেও একটা সকাল শুরু করলাম তোমাদের সঙ্গে, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে শনিবার বারটা, আর কালকে হবে পয়লা বৈশাখ। আমরা বাঙালিরা মানি বছরে একটা দিন পয়লা বৈশাখ বলে, নতুন বছর একটা শুরু হয়ে যায়। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সকালবেলা উঠেই কিন্তু আমি স্নান করে নিয়েছি, আজকে জল এসেছিল, আর জল আসার পরেই আমি স্নানটা করে নিলাম। তারপরে এই যে বিছানাপাটগুলো দেখতে পাচ্ছ, ঠিকঠাক করছি আর কি। মানে আজকে হচ্ছে উল্টোটা, ছেলের স্কুলে যাওয়ার পরে জল এসেছিলো, আর জল আসার পরে আমি স্নান টান করে নিলাম। তারপরে বিছানাপাট ঠিক করতে করতে সবজিওয়ালা চলে এসেছিলো, আর দু আটি আমি পুঁই শাক নিয়ে নিলাম, কাঁচা শাক বলে আর কি। তারপরে একটু ফ্রেশ হচ্ছি, এখন ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে রান্নাবাটি রেডি করতে হবে। তো দুপুরবেলা রান্নার আগে আমরা সকালে কিছু নাস্তা করব, তাই জন্য ভাবলাম সকালবেলা কটা পুরি বানিয়ে নিয়ে নেই। তো দেখতে পাচ্ছ কয়েকটা পুরি ফটাফট বানিয়ে তারপরে চার সঙ্গে একটু সকালবেলার নাস্তা। কিন্তু চা খেতে বসে সবকিছু রেডি করে নিয়েছি। এই কাঁচা শাক আলু দিয়ে, ডালের বড়ি দিয়ে তরকারি করব। আর আজকে আমাদের সংক্রান্তি বলে একটা বাঙালিদের নিয়ম, তো ওখানে আমরা টক ডাল, তিতা ডাল ওরকম খাবো, ওগুলো সব কিছু রেডি করে নিয়েছি। তারপরে সাত রকমের শাক ওটাও রেডি করে নিয়েছি। পরে কিন্তু আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি বাজারের জন্য। আমাদের এখানে পাশে একটা বাজার বসে, মংলাবাড়ি বলে, ওটাই যাচ্ছি। আর কালকে তো পয়লা বৈশাখ, তোমরা তো জানোই, তার জন্য টুকিটাকি জিনিস কেনার জন্য। আর এখনো কিন্তু প্রচণ্ড পরিমাণে গরমটা, এখনো রোদটাও আছে, আমরা তবু বের হচ্ছি, কেননা আজকে বাজার প্রচণ্ড পরিমাণে ভিড় হবে, যেহেতু কালকে পয়লা বৈশাখ, আর লোকজন তো টুকিটাকি কিনবেই। আর আমি আগে একটা ড্রেস কিনে এনেছিলাম ছেলের জন্য, মানে আগেও টুকিটাকি মার্কেট থেকে এনেছিলাম, তো ছেলে পরে নিয়েছে, তাই জন্য আজকে একটু যাচ্ছি। আর কেমন জানি মানে এক এক করে সব দিনে চলে যাচ্ছে, একটা বছর কিভাবে চলে যাচ্ছে বুঝতে পারছি না। তো আমরা কিন্তু প্রায় বাজার চলে এসেছি, আর এসে কিন্তু আমি অনেক কিছু কিনলাম, পরে শেয়ার করবো কালকের ব্লগে। আজকের ব্লগটা এই পর্যন্ত। আর আমরা এখন বাড়ি যাচ্ছি আইসক্রিম খেতে খেতে। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো প্লিজ সবাই।